এটা কি কি করেছেন?
কি করলাম?
সেটাই তো বলছি, কি করলেন?
আরে এবার বলবেন তো কি করলাম?
আমি কি ছাপাতে দিয়েছিলাম?
কেন, বিজ্ঞাপন ছাপতে দিয়েছিলেন।
আর আপনি কি ছেপেছেন?
আপনি যা দিয়েছেন তাই ছেপেছি।
তাই ছেপেছেন? এবার খিস্তি মেরে দেবো কিন্তু।
এই যা, এটা অফিস, এখানে কেউ খিস্তি করে নাকি?
দিয়েছিলাম নিরুদ্দেশ সম্পর্কে ঘোষণা।
কার?
আমার বাবার।
আপনার বাবা ফিরে এসেছেন?
এবার হাত চালিয়ে দেবো কিন্তু। আমার বাবার হারিয়ে যাওয়ার খবরটা পাত্র পাত্রীর কলবে এলো কি করে?
মা, আলু তো পাত্রীর বাবারা ফোন করবে।
হ্যাঁ, তাই তো করছে।
এই সেরেছে।
আমার বাবা সংসারের জ্বালায় পালিয়ে গেছে, ফাটাফাটি হয়ে যাবে কিন্তু।
এই না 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 না, ঠিক আছে ঠিক আছে।
আমি এক সপ্তাহের জন্য পুরো পয়সা পেমেন্ট করেছি।
হ্যাঁ, আমাদের তো অ্যাডভান্স পেমেন্ট।
আপনাদের কাজও অ্যাডভান্স।
এবার আপনি অ্যাডভান্স দিয়ে দেখুন, আমরা ঠিক জায়গায় অ্যাড দিয়ে দেব।
আবার পয়সা? ভুলটা কাদের?
আগে মনে পড়ছে না।
দাঁড়ান, লোকজন ডাকি, সব মনে পড়ে যাবে।
এমা, না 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 না, ভুলটা আমাদের।
মনে থাকবে।
এইবার যতদিন না আপনার বাবা ফিরছে ততদিন আপনার অ্যাড ফ্রি ফ্রি ফ্রি।
অ্যাডটা সারা জীবন চালিয়ে যান।